ট্যাসেল তো আপনারা অনেকে ইউজ করেন, বাট এই যে লেস ট্যাসেলটা এইভাবে কম্বিনেশন করে করা আরিকা ডাইসের মধ্যে, এই যে দুইটা প্রোডাক্ট দেখতে পারতেছেন ডাবল মঙ্কের মধ্যে কিন্তু তিনটা লেদারের কম্বিনেশন, এখানে একটা আছে লেদার ডাইসের, এখানে আরেকটা কম্বিনেশন, প্লাস এখানে হচ্ছে ফিনিশ লেদার দিয়ে একটা স্যাডেল দেওয়া হয়েছে বিট বাকেলের মধ্যে, এটার কারণে এটাকে হর্স বিট বলে। দেখেন এটা হচ্ছে সেই ছোট ক্রোকোডাইল ডাইসের কথা যেটা বলেছিলাম। দেখেন ডিজাইনটা দেখেন। তো আপনার প্রোডাক্টের হচ্ছে এগারো পেয়ার অ্যাভেলেবেল ছিল, আজকে অনলি এটারই ফর্টি সাইজ, শুধু এটা অ্যাভেলেবেল আছে। স্নেক ডাইস বলে, দেখেন মার্কেট চ্যালেঞ্জ করে দিচ্ছি, পারলে এরকম আরেকটা ডিজাইন আপনি বের করেন এবং এরকম কম্বিনেশনে, এই লেদারের কম্বিনেশনে এই জায়গাটা এইভাবে করা হয়েছে মাপ নিয়ে, একইভাবে এইটা একদম মাঝখান বরাবর নিয়ে আসা হয়েছে এবং ভেতরের সাইডে জিপার ইউজ করা হয়েছে। তাহলে আমাদের সোলটাও ফায়ার দিয়ে টেস্ট করে দেখতে পারবেন, কারণ আমাদের যে সোলটা আছে এইটাও লেদার সোলে করা, আপনি এটা ধরলেও বুঝতে পারবেন, আওয়াজেও বুঝতে পারবেন।
আমি তো অনেক ভিডিও করি, কেউই কিন্তু লেদারের সোল দিয়ে কিন্তু বুট সেল করে না।
না, এটা বাংলাদেশের মার্কেটে নাই।
একমাত্র আমি লেদার রিপাবলিকেই দেখলাম যে লেদারের সোল দিয়ে তারা বুট সেল করতেছে।
রাইট রাইট এত বড় রিস্ক তো কেউ নেয় না, অনেকে এটা বোঝেও না লেদার সোলের কাজটা কি।
না না
ইউনিক সিগনেচার একটা প্রোডাক্ট, এটা লেদার রিপাবলিকের বাইরে এইটার আর কোনো ডিজাইন আপনি কপিও ইভেন পাবেন না, কজ এটা ফুললি আমাদের হচ্ছে ডিজাইন করা।
ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে লেদার রিপাবলিকে। লেদার রিপাবলিক থেকে কিন্তু আজকে আপনাদেরকে অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখাবো। আর হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা হচ্ছে অরিজিনাল লেদারের প্রোডাক্ট পরতে পছন্দ করেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন লেদার রিপাবলিক। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পক্ষ থেকে আজকে আপনার অডিয়েন্স যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আমি পুরো সময়টা জুড়ে আপনাদের সাথে আছি। লেদার রিপাবলিকে এবার ঈদে কি কি কালেকশন আছে এবং কি অফার আছে, কারণ অনেক অফার আছে এবং সবথেকে বড় কথা লেদার রিপাবলিকে এর আগে এরকম অফার কখনো আসে নাই। যারা আপনাদের সম্পর্কে আমাদের সম্পর্কে জানেন যারা, তারা খুব ভালো করে জানেন আমাদের প্রাইসটা একটু হাই থাকে, এর কিছু কারণ আছে, আমার মনে হয় পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
হুম
তো আমরা শুরু করি, একদম এটা দিয়ে শুরু করি। এটা কিন্তু সেমি ওয়াটারপ্রুফ একটা সেমি প্যাটার্ন লেদারে করা, এটা কিন্তু সেমি ওয়াটারপ্রুফ একটা লেদার। এটা টিপিআর, ভার্জিন টিপিআর সোলে করা। ভার্জিনটা কেন বলতেছি একটু বলে রাখি, কজ কিছু কিছু হচ্ছে কি রিসাইকেলিং হয়, রাবার সোলগুলো রিসাইকেলিং করা হয় টায়ার থেকে বা বিভিন্ন কিছু থেকে, তো ওইটার যে কোয়ালিটি, আর এটা হচ্ছে একদম ডিরেক্ট রাবারের দানা থেকে করা হয়েছে, যার কারণে এটাকে ভার্জিন টিপিআর সোল বলে লোকাল মার্কেটে।
হুম হুম
এইটা এখন স্টকে আছে, আমি অফার প্রাইসগুলো একেবারে বলে দিচ্ছি। এইটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর আছে। দেখেন এটাকে ক্রোকোডাইল ডাইস বলে, বড় ক্রোকোডাইল ডাইস, যেটা ইউজুয়ালি মার্কেটে ছোটটা পাওয়া যায়, এই ছোট ছোট হয়, বাট এইটা দেখেন কতটা ইউনিক, কারণ হচ্ছে এই লেদারটা একটু রেয়ার। এটা একটা কম্বিনেশন আছে, ইউজুয়ালি আমাদের সবগুলো প্রোডাক্টের মোটামুটি ব্ল্যাক আর চকলেটের কম্বিনেশনেই নিয়ে আসা হয়েছে। এই যে দুইটা প্রোডাক্ট দেখতে পারতেছেন ডাবল মঙ্কের মধ্যে, এটা আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। দেখেন এটারও কম্বিনেশন আছে, এটা কিন্তু তিনটা লেদারের কম্বিনেশন, এখানে একটা আছে লেদার ডাইসের, এখানে আরেকটা কম্বিনেশন, প্লাস এখানে হচ্ছে ফিনিশ লেদার দিয়ে একটা স্যাডেল দেওয়া হয়েছে। থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। দেখেন কালারগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কেন না কেন এবার কিনবেন না লেদার রিপাবলিক থেকে।
আর প্রাইসটা বলে দিলে আরো ভালোভাবে বুঝতে পারবেন যে কেন কিনতে হবে লেদার রিপাবলিক থেকে। লাস্ট আরেকটা প্রোডাক্ট আছে আমি দেখাচ্ছি হর্সবিট বাকেলের মধ্যে, এটা কারণে এটাকে হর্সবিট বলে। দেখেন এটা হচ্ছে সেই ছোট ক্রোকোডাইল ডাইসের কথা যেটা বলেছিলাম এইটার মধ্যে। আচ্ছা, এবার আমি একটু অফার প্রাইসগুলো বলে দিই। এটা যেটা দেখাইছি এটা হচ্ছে অফার প্রাইস উনিশশো নব্বই টাকা। এই দুইটা যে দেখাচ্ছি এটা উনিশশো নব্বই টাকা। এখানে যে দুইটা দেখালাম এটাও হচ্ছে উনিশশো নব্বই টাকা। আর এর বাহিরে হচ্ছে এইটা যেটা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা অনলি, আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় মাসের সোল ওয়ারেন্টি।
আঠারোশো পঞ্চাশ,
আমি একটু ভালো করে বলে দিই, আমাদের কিন্তু সোল ওয়ারেন্টি আছে, সোল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বেসিক্যালি আপনার যদি এই সোলটা ছয় মাস আগে ফেটে যায় বা আপনার গাম খুলে যায়, পেস্টিং জনিত কোনো সমস্যা, সোল রিলেটেড যেটাই হোক না কেন, এটা ছয় মাস আমাদের কাছে ফ্রি অফ সার্ভিস, আপনি ফ্রি কস্টে পেয়ে যাবেন আমাদের থেকে। ছয় মাস সোল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আচ্ছা, আরেকটু বড় করে একটা অফার দিচ্ছি আপনাদেরকে। এই যে দুটো প্রোডাক্ট দেখতে পারতেছেন, এই দুইটা প্রোডাক্ট অনলি ষোলোশো টাকা অফার প্রাইস, অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
বাট দেখেন এত প্রাইস কমানোর পরে এরকম না যে আমি হচ্ছে জাতামাল দিচ্ছি আপনাদেরকে। প্রথম কথা, এগুলো কোনো প্রোডাক্টই আজ থেকে তিন মাস আগেরও না, এটা দুই এই দুইটা প্রোডাক্ট আসছে গত মাসে, মানে ঈদকে কেন্দ্র করেই কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এগুলো আগের কোনো প্রোডাক্ট না, এবং একই সাথে এগুলো প্রত্যেকটাতে আমরা কিন্তু সোল ওয়ারেন্টি যেটা বলেছি ছয় মাসে ছয় মাসে দিচ্ছি, কজ ওই কনফিডেন্সটা আমাদের আছে। অফার প্রাইস দিচ্ছি বললে অন্য ব্র্যান্ডের মতো হচ্ছে আমরা মানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিব না, এরকম কোনো বিষয় না। এই ষোলোশো টাকার এই দুইটার মধ্যে ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে। আরেকটা আছে, এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল, ষোলো ষোলোশো টাকায় অনলি। আরেকটা বলি, রেগুলার ডাবল মঙ্ক আছে ব্রেড ডাইস চকলেট কালারের মধ্যে, এটা খুব বেশি পেয়ার আর অ্যাভেলেবেল নাই এখন সাইজগুলো। এটাও হচ্ছে অফার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকায়। এবার আসি একটু ডিফারেন্ট ডিজাইনে, যেটা হচ্ছে মার্কেটে অনেক খুঁজতে হবে আপনাদেরকে। দেখেন ট্যাসেল তো আপনারা অনেকে ইউজ করেন, বাট এই যে লেস ট্যাসেলটা এইভাবে কম্বিনেশন করে করা আরিকা ডাইসের মধ্যে, এটা হ্যান্ডক্রাফট সোলে করা, এটা তো ছয় মাসের সোল ওয়ারেন্টি পাচ্ছেন, গ্রিপ দেওয়া আছে, দেখে দেখলে বুঝতে পারছেন গ্রিপ পাবেন। এবং এটা কিন্তু ওই অনেকে বলে ব্রাশক সোল এটাকে, বাট এটা কিন্তু ব্রাশক সোল না, এটা কিন্তু হাঁটলে খটখট আওয়াজ করবে না এবং এটা খুব হালকা, অন্যগুলোর মতো অত ভারী না। এটা আপনারা একটু যাচাই করে নেবেন। এটার অফার প্রাইস হচ্ছে দুই হাজার নব্বই টাকা। আর এর মধ্যে আমরা হচ্ছে মার্বেল ডাইসের মধ্যে, অনেকে স্টোন ডাইস বলে, দেখেন
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর,
ব্ল্যাক চকলেটের মধ্যে। হ্যাঁ, এইটা এটা অলরেডি যে আজকে রাতে বোধহয় আরেকটা সেট রিস্টক হবে এটার, কজ এটা আমরা তিনবার আনছি, তিনবার শেষ হয়ে গেছে, কারণ এর আগে আমরা আরো অনেকগুলো ব্লগ করেছি, লাইভ করেছি আমাদের পেজে, তো এইটা অলরেডি শেষ। এই চকলেট কালারটা আবার রিস্টক হচ্ছে, ব্ল্যাকটাও ইনশাল্লাহ ঈদের আগেই হবে। থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। এটার অফার প্রাইস দুই হাজার নব্বই টাকা। যারা যারা অর্ডার করতে চান কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন। দেখেন হাফ লোফার আছে সেম ডাইসের মধ্যে, যে ডাইসটা একটু আগে দেখালাম সেম ডাইসের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন।
এটা খুব সুন্দর।
তো আপনারা অনেকে নক করে বলেন হাফ লোফার কি কি আছে। আমার কথা হচ্ছে আপনাদের কি আসলে এই একটা ডিজাইনের বাইরে কি দরকার আছে? আপনি দশটা ডিজাইন দেখে তো আলটিমেটলি কিনবেন একটাই, তো সেই একটা তো ইউনিক হতে হবে, তাই না?
না। হুম
কারণ ড্রেস শু ইউজুয়ালি যে টাসেল, ডাবল বং যেটাই বলেন না কেন, এইগুলো আসলে আমরা কিন্তু মানে পড়তেই হয় বলে পরি বিষয়টা এরকম না, একটু স্টাইল লুকিং দিবে সেজন্যই কিন্তু পরা। তো স্টাইলটা তখনই আসে যখন আপনার প্রোডাক্টের ডিজাইনটা একটু ইউনিক হয়। লেদার রিপাবলিক এই জায়গা থেকে আপনাকে গ্যারান্টি দিচ্ছে যে আমাদের যে শেপটা জুতার, ট্যাসেলের এরকম শেপ আর এরকম ডিজাইন কম্বিনেশন আর কোথায় কোথায় আছে, এবং সব থেকে বড় কথা এরকম প্রাইসে কোথায় আছে একটু যাচাই করে নেবেন। পাশাপাশি সোলের যে ওয়ারেন্টিটা আমরা দিচ্ছি ছয় মাসের সোল ওয়ারেন্টি, এটা একদমই হচ্ছে আমাদের জায়গা থেকে আমরা ম্যাক্সিমাম যাতে আপনার কাস্টমাররা কেনার পরেও ম্যাক্সিমাম সার্ভিসটা পান সেজন্যই আমি হাফ লোফার অফার প্রাইসটা বলছি উনিশশো নব্বই টাকা, ব্ল্যাক এবং চকলেটের এই দুইটা উনিশশো নব্বই টাকা। এর বাইরে ছোট করে দুইটা হাফ লোফার এখন অ্যাভেল তিনটা আছে বেসিক্যালি। ক্রেপ সোলের মধ্যে এটা আছে ব্ল্যাক নিউবাক লেদারের মধ্যে অফার প্রাইস হবে চোদ্দোশো নব্বই। সেম এটার ক্ষেত্রেও ব্ল্যাক এটা আছে চোদ্দোশো নব্বই, এটাও আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর চোদ্দোশো নব্বই অনলি। আচ্ছা, এর বাহিরে হচ্ছে কি আমরা এরপরে বুটের বিষয় নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি, কারণ আপনারা অনেকেই হয়তো জানেন, আমাদের যারা রেগুলার ফ্যান ফলোয়ার তারা তো জানেনই যে লেদার রিপাবলিক মানে বুট। হ্যাঁ, তো আপনারা অনেকে ভাবতে পারেন যে গরমের সময় বুট দিয়ে আসলে কি করবেন, বাট ট্রুলি আমাদের আজকে ইভেন আউটলেট থেকে সবচেয়ে বেশি সেল হয়ে গেছে বুট। গতকালও এই প্রোডাক্টটার এই প্রোডাক্টটার হচ্ছে এগারো পেয়ার অ্যাভেলেবেল ছিল, আজকে অনলি এটারই ফর্টি সাইজ শুধু এটা অ্যাভেলেবেল আছে। চিন্তা করেন, ব্রাউন কালার, এবং এটা গরমের সময়, কজ খুব সিম্পল ভাই, আপনি ঈদের সময় যে আমরা শুধু এখন যেটা পরবো ঈদের সময় কি পরবো সেটাই কিনি, সেই ট্রেন্ড কিন্তু এখন একদমই নাই। অনেকে পুরো বছরটা ওয়েট করে যে আমি শখ করে একটা প্রোডাক্ট কিনবো, সেটা আমি আমার মতো করে দরকার হলে তুলে রাখবো বা মাঝে মধ্যে পরবো। অবভিয়াসলি বুট আপনি এখন গরমের সময় সবসময় পরতে পারবেন না, বাট আপনি মাঝে মধ্যে আপনার ডেটিংয়ের জন্য হোক, যে কোনো অকেশনে হোক, সেমিনারে হোক, what ever, আপনার কিন্তু বুট লাগতে পারে। সেগুলো চিন্তা করে সেরকম ডিজাইন করে কিন্তু আমাদের এরকম অনেকগুলো কালেকশন আনা হয়েছে, এবং সবগুলাতে যে অফার আমরা বুটে কখনোই দিই নাই সে অফারগুলো কিন্তু বুটে দেওয়া হয়েছে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা দিয়েই শুরু করি। এটাকে স্নেক ডাইস বলে, দেখেন মার্কেট চ্যালেঞ্জ করে দিচ্ছি, পারলে এরকম আরেকটা ডিজাইন আপনি বের করেন এবং এরকম কম্বিনেশনে, এই লেদারের কম্বিনেশনে অয়কেকের জিপার দেওয়া দেখেন, এটা কিন্তু লেদার সোলে, হ্যাঁ, বাফেলো লেদার সোলে মেক করা, ক্রেপের গ্রিপ দেওয়া হয়েছে। দেখেন এটার অফার প্রাইস চৌত্রিশশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ছিল, এখন অফার প্রাইস অনলি উনত্রিশশো নব্বই টাকা। এইটার মধ্যে আরেকটু ডিফারেন্ট করে এটাকে অস্ট্রিচ লেগ ডাইস বলে মার্কেটে। দেখেন এটা দুইটা কালার আছে, চকলেট, ডার্ক চকলেট আর ব্ল্যাকের মধ্যে। আমি ব্ল্যাকটা দিয়ে আগে কম্বিনেশনটা আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিভাবে করা হয়েছে, এই জায়গাটা এইভাবে করা হয়েছে মাপ নিয়ে, একইভাবে এইটা একদম মাঝখান বরাবর নিয়ে আসা হয়েছে এবং ভেতরের সাইডে জিপার ইউজ করা হয়েছে এবং সোলটাকে লেদার সোল, এটাকে ইনারটা এমনভাবে করা হয়েছে ওয়েস্টার্ন একটা লুক আসছে। ওভারঅল এই বুটটা পরলে আপনি যদি চান যে আপনি একটা ইউনিক স্টাইলিশ এবং হ্যান্ডসাম লুকিং আপনার দরকার হয়, যারা একটু টল গাই আছেন তাদেরকে আরও অনেক সুন্দর লাগবে। অফার প্রাইস অনলি উনত্রিশশো নব্বই। সেম চকলেটটার ক্ষেত্রেও অফার প্রাইস অনলি উনত্রিশশো নব্বই টাকা। আচ্ছা, এবার আসি আমাদের সব থেকে টপ সেলিং প্রোডাক্ট যেটা, এটা ইভেন গত চার বছর আগে ডিজাইন কিন্তু সুফিয়ান ভাই, বাট এখনও পর্যন্ত এটার ডিমান্ড একই রকম আছে। কারণ খুব সিম্পল, প্রথমত এটার কোয়ালিটি, দ্বিতীয়ত হচ্ছে এটার ইউনিক ডিজাইনটা, এবং তৃতীয়ত আপনার এটা খুব ভার্সেটাইল। ভার্সেটাইল বলতে আপনি এটা একই সাথে যে কোনো আপনার আউটফিটের সাথে আপনি এটা পরতে পারবেন যে কোনো পারপোজে। দেখেন, এটাও অফার প্রাইস হচ্ছে উনত্রিশশো নব্বই।
হুম
আরেকটা বলি, অনেকে হচ্ছে আপনার ফায়ার টেস্ট করতে চান, এই সেই করতে চান, কারণ কি এটা লেদার কি লেদার না, এটার জন্য ভাই আপারটা লেদার অনেকে দেয়, আমাদের সোলটাও লেদারের। আপনি এখন আপারের টেস্ট করবেন ফায়ার দিয়ে করতে পারেন, সমস্যা নেই। আপনি চাইলে আমাদের সোলটাও ফায়ার দিয়ে টেস্ট করে দেখতে পারবেন, কারণ আমাদের যে সোলটা আছে এইটাও লেদার সোলে করা। আপনি এটা ধরলেও বুঝতে পারবেন, আওয়াজেও বুঝতে পারবেন, এটা পুরোটাই লেদার। আপনি এটা বলতেই পারেন এটা টপ টু বটম পুরোটাই হচ্ছে লেদারের। এটার অফার প্রাইস উনত্রিশশো নব্বই। একটু বেশি মনে হচ্ছে, আমি একটু অফার প্রাইসে আরেকটু কিছু দেখাই। এটার অফার প্রাইস অনলি পঁচিশশো টাকা, সেম লেদার সোলে করা, থার্টি নাইন থেকে forty four available, coffee suede কালারের মধ্যে করা হয়েছে, পঁচিশশো টাকা। এটার অফার প্রাইস সাতাইশশো ষাট টাকা।
তবে আমি আরেকটু অ্যাড করব জিনিসটা, আমি তো অনেক ভিডিও করি, কেউই কিন্তু লেদারের সোল দিয়ে কিন্তু বুট সেল করে না।
হ্যাঁ, না এটা বাংলাদেশের মার্কেটে নাই।
একমাত্র আমি লেদার রিপাবলিকেই দেখলাম যে লেদারের সোল দিয়ে তারা বুট সেল করতেছে।
রাইট রাইট এত বড় রিস্ক তো কেউ নেয় না, অনেকে এটা বোঝেও না লেদার সোলের কাজটা কি।
না না,
মার্কেটে এটা ভেরি রেয়ার, বাট আমরা যা যতটুকু এক্সপিরিয়েন্স আমরা দেখতে পাচ্ছি কাস্টমারদের কিন্তু ভালো একটা ডিমান্ড আছে।
এই জিনিসটা কিন্তু একবারে পশ টাইপের যে কাস্টমার গুলো না, তারা পরে।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ যারা এই ক্লাসিক বিষয়টা বোঝেন যারা, হ্যাঁ, এবং এটা কিন্তু লং লাস্টিং হয়, কজ লেদারে কিন্তু মানে ফাটা বলে কিছু তো নাই, আপনি এটা কিছু করতে পারবেন না। এবং এটা মহিষের চামড়া কিন্তু, এটা কিন্তু গরুর চামড়া না, মহিষের চামড়াকে মৌন্ট করে হচ্ছে এটাকে করা হয়, যার কারণে এটার লেদার সোল ফাটা বলে কিছু নাই।
আচ্ছা
আপনার আপার হয়তো একসময় নষ্ট হয়ে যায়, বাট সোল এটা পাঁচ ছয় বছর অনায়াসে চলবে এভাবে, ঠিক আছে? এটা সবাই জানেন না। এটার অফার প্রাইস হচ্ছে সাতাইশশো ষাট টাকা। আমি গুইলাইসের মধ্যে আর দুইটা দেখাচ্ছি, অফার প্রাইস অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা,
দেখেন এই সুন্দর দুইটা ডিজাইন ন্যারো শেপের মধ্যে, অনলি পঁচিশশো টাকা। এটা যে ভিটটা ইউজ করে, এটাকে ওয়েল্ড বলে ইংলিশে, এই এটাও কিন্তু লেদারের ভাইয়া। হ্যাঁ, এটার সাথে এটাও যেটা, এটা লেদারের, মানে ওটা হাতে কেটে আমরা করেছি লেদারের মধ্যে, এটা পঁচিশশো টাকা।
এটা হলে
এরপরে হচ্ছে আমরা আসি হচ্ছে আমাদের লেস বুটের মধ্যে, এইটা এখন অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর লেদার সোলে অ্যাজ ওয়েল। দেখেন ফিনিশিংটা দেখেন, লেদারের পুরোটা শাইনি হয়ে কীভাবে আছে, কিন্তু লেদারের কারণেই হয়েছে। এটা বাফালো লেদার সোলে করা, ভেতরের সাইডে জিপার। এটা হচ্ছে অফার প্রাইস পঁচিশশো টাকা অনলি। আর এর মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এইটা হচ্ছে অফার প্রাইস অনলি পঁচিশশো টাকা। দেখুন বব লেদারে করা, এটা সেম লেদার সোলে পঁচিশশো টাকা। আরেকটা দিচ্ছি একটু বেশি করে, এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বব লেদারে করা। সুফিয়ান ভাই ধরলে একটু বুঝতে পারবেন, কাপড়ের একটা ফিল আছে, অনেক সফট এবং ভেলভেট, যার কারণে আপনি ঘষলে আপনার কাপড়ে যেরকম একটা ন্যাপিং আসে, একটা ন্যাপিং আছে, এটা কিন্তু খুবই কমফোর্টেবল, লং টাইম ইউজ করার জন্য এর থেকে পারফেক্ট চয়েস আর কিছু হইতে পারে না।
হুম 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 হুম
লেদার সোলের একটা প্রোডাক্ট ছয় মাস সোল ওয়ারেন্টি পাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকায় অনলি। এর থেকেও যদি কমে চান তাহলে হচ্ছে আমরা চলে আসি এই র্যাকটাতে। এখানে আপনারা যা দেখতে পারতেছেন সবগুলোর অফার প্রাইস অনলি দুই হাজার টাকা। এটাকে চাকা বুট বলে, এটা বাইরের দেশে খুবই পপুলার, স্পেশালি যারা ফর্মাল এবং ক্যাজুয়াল আউটফিটের সাথে পড়তে চান একটা বুটি তাদের জন্য, কারণ এটা কিন্তু ফর্মাল শুয়ের অল্টারনেটিভ। বাইরের দেশে তো ওরা তো খুবই স্টাইলিশ হয়, ওইখানের কথা চিন্তা করেই কিন্তু আমরাও এখানে মেক করছি, কারণ এখন বাংলাদেশে অনেকেই যারা অফিস টফিস করেন তাদের জন্য হচ্ছে এরকম একটা প্রোডাক্ট দরকার হয়, যেটা আপনি একই সাথে অফিসে পরেও যেতে পারলেন, অফিস থেকে বের হয়ে কোনো অকেশন থাকলে সেখানেও চলে যেতে পারলেন, যার কারণে হচ্ছে এই জিনিসটা পারফেক্ট। চাকা বুট বলে এটাকে। এটা ব্ল্যাক আর চকলেট কম্বিনেশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর একটা কালার আছে এটার মধ্যে, অলমোস্ট দেখতে সেম হলেও এটা কিন্তু ব্রাশ লেদারে করা। ব্রাশ লেদার কারণ হচ্ছে এখানে ব্ল্যাকের কিছু স্পট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই একদম হ্যান্ড পেইন্টেড, একদম হ্যান্ড পেইন্টেড এটা। আর এটা হচ্ছে একদম ফিনিশ লেদারের, একদম পিওর চকলেট কালারে করা। এই তিনটা অ্যাভেলেবেল আছে এখন থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ সাইজের মধ্যে, অফার প্রাইস অনলি দুই হাজার টাকা। এরপরে আমি আরেকটাতে যাচ্ছি চেলসির মধ্যে, দেখেন শেপটা দেখেন, সোয়েড লেদারের মধ্যে ব্ল্যাক কালার, থার্টি নাইন থেকে ফর্টি ফোর, ভার্জিন টিপিআর সোলে, গ্রিপটা দেখেন।
সোয়েট লেদারের মধ্যে। আর সবচাইতে বড় কথা, আরেকটা আমি কথা অ্যাড করব, সেটা হচ্ছে বুট কিন্তু আপনি পুরো বাংলাদেশে অনেক জায়গায় পাবেন, বাট বুটের কিন্তু শেপটাই হচ্ছে মেইন।
জি শিওর, শেপটা মেইন অবশ্যই,
তবে লেদার রিপাবলিক রিপাবলিকের জুতো আমি ধরে দেখেছি, ট্রাই করে দেখেছি যে ওনাদের শেপটা অনেক সুন্দর।
রাইট। এবং আপনার আসলে জুতার শেপ ঠিক না থাকলে তো আসলে কোনো কিছু ঠিকই থাকলো না, তাই না?
ঠিকই থাকলো না, হ্যাঁ,
যেমন এই যে আমার একটু ভুঁড়িটা বের হয়ে আছে দেখেন, মানে শেপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার বডির শেপটা যেমন ইম্পর্টেন্ট, আপনার কিন্তু জুতার শেপটা যদি ঠিক না থাকে, এইটা দেখেন এই যে ন্যারো যে এখানে টোটা হয়ে আছে, এই জিনিসটাই কিন্তু করতে অনেক কষ্ট হয়।
শেপটা ইম্পর্টেন্ট, শেপটা ইম্পর্টেন্ট।
আপনার মার্কেটে অনেকে দেখবেন চেলসি বুটটা হচ্ছে এখান থেকে একটা স্টিচিং করে তারপর হচ্ছে ইলাস্টিকটাই করে, যার কারণে সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে যায়। বাট এটা আমরা ডিরেক্টলি উইদাউট এনি স্টিচিং করেছি, জাস্ট লাস্টে একটা জয়েন করা হয়েছে। এটার অফার প্রাইস অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এই দুটো দেখতে পাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এর থেকে ছোট করে আমরা আরেকটা অফার দিচ্ছি উনিশশো টাকার মধ্যে। এই যে এইটা আছে, এটা এটা হলো শর্ট জিপার বুট বলছি আমরা এটাকে। এটা কিন্তু এটা বাইরের ফেস, এটা ইলাস্টিক আছে ভেতরে, ঠিক আছে, যার কারণে আপনি এটা খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। আর ভেতরের সাইডটাতে হচ্ছে জিপার দেওয়া হয়েছে, ওয়াইকেকের জিপার ইউজ করা হয়েছে, টিপিআর সোলের মধ্যে করা। অ্যাজ ইউজুয়াল আমাদের সবগুলো প্রোডাক্ট এই মুহূর্তে ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে। এই দুইটা কালার অ্যাভেলেবেল, থার্টি নাইন থেকে forty four, offer price only উনিশশো টাকা। তো আমাদের কালেকশনগুলো কিন্তু আমি বলে রাখি, অনেকগুলো কালেকশন ছিল, যেগুলো আস্তে আস্তে কমে গেছে, কারণ হচ্ছে খুব স্বাভাবিক আজকে অলরেডি হচ্ছে গিয়ে বিশ রোজা, তো যার কারণে আমরা খুব বেশি কালেকশন হচ্ছে রেখে দিতে পারছি না, কন্টিনিউসলি সেল হচ্ছে। এবং আমি বলে দিচ্ছি আজকেও আমাদের কিছু কালেকশন নতুন আসবে রাত বারোটার পরে, তো আপনারা চলে আসলে আসলে বেসিক্যালি আউটলেটে বুঝতে পারবেন, বা অনলাইনে যদি আমাদের সরাসরি নক করেন হোয়াটসঅ্যাপে বা আমাদের ফেসবুক পেজে, তাহলে আমাদের আপডেট কালেকশনগুলো জানতে পারবেন। আমি লোকেশনটা একবার বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ধানমন্ডিতে পড়েছে, জিগাতলা পোস্ট অফিসের একদম পাশেই, আটষট্টি বাই আট বাই এ। আরও ডিটেলসে জানতে হলে বা কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আমাদের ছোট করে আমাদের একটা স্লিপারের উপরে একটা অফার আছে, আমি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়। সুফিয়ান ভাই, এই ফাইলন সোলের যেটা তিন মাসের সোল ওয়ারেন্টি আছে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যদিও সোল ওয়ারেন্টি কোনো প্রয়োজন নাই, কারণ এটা হচ্ছে কিন্তু স্টিচিং করা, দেখেন সোলের সাথে, যার কারণে এটা খুলে যাওয়ার কোনো সুযোগ নাই। অনলি আটশো পঞ্চাশ টাকায় এই ফাইলন সোলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর একটা আছে আমাদের ইউনিক সিগনেচার একটা প্রোডাক্ট, এটা লেদার রিপাবলিকের বাইরে এইটার আর কোনো ডিজাইন আপনি কপিও ইভেন পাবেন না, কজ এটা ফুললি আমাদের হচ্ছে ডিজাইন করা, ফ্ল্যাট সোলের মধ্যে ফাইলন সোল, ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে। এইটা হচ্ছে অনলি বারোশো টাকা, অফার প্রাইস বারোশো টাকা। আর এর বাইরে জাস্ট আপনি একটা গ্লিমস নিতে পারেন সুফিয়ান ভাই, আমাদের বেল্টের কালেকশনে এটা হচ্ছে আজকে শেষ হয়ে গেছে, প্রচুর সেল হয়েছে আজকে, ভালো চাপ ছিল আউটলেটে। আরও কিছু কালেকশন অ্যাড হবে, কন্টিনিউয়াসলি অ্যাড হচ্ছে। এইগুলো এখন এই মুহূর্তে বেল্টগুলো অ্যাভেলেবেল আছে। আমি বলে দিচ্ছি এই সিঙ্গেল পার্ট যেগুলো আছে এগুলো হচ্ছে পাঁচশো টাকা অনলি অফার প্রাইস। আর গিয়ার বাকেলের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আটশো পঞ্চাশ টাকা। রিভার্সিবল বেল্টের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন, এই রিভার্সিবল বলতে এটাকে বলছি যে বোথ সাইড যেটা আপনি ইউজ করতে পারবেন, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। আর গিয়ার বাকেলের বিষয়ে আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই, গিয়ার বাকেল অনেকেই জানেন, কারণ এটা হচ্ছে এখন সব থেকে বেশি চলতেছে মার্কেটে গিয়ার বাকেলের এই বেল্টগুলো, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে। এর বাইরে আমাদের ওয়ালেটের কালেকশন আছে, আরও নতুন অনেক, স্পেশালি বিশ রোজার পরে আমাদের হচ্ছে কাবলি শু, হাফ লোফার এগুলো সব থেকে বেশি আসবে, পাশাপাশি বেল্ট ওয়ালেট তো আছেই। তো দেরি করবেন না। আর লাস্ট বিষয় বলে রাখি আপনাদেরকে, এইটা কিন্তু অফারটা প্রথমত হচ্ছে তেইশ রোজা পর্যন্ত থাকবে, এর বেশি কিন্তু এই অফারটা আমরা দিতে পারবো না। এবং দ্বিতীয়ত হচ্ছে অনলাইনে কিন্তু অর্ডারের খুব বেশি সময় বাকি নাই, পঁচিশ রোজার পরে কিন্তু কুরিয়ার ঢাকার বাইরে বন্ধ হয়ে যাবে আর নতুন করে পার্সেল ডেলিভার করা যাবে না। তো আপনারা খুব বেশি লেট না করে যাদের যে প্রোডাক্টটাই পছন্দ হয়েছে আপনারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা আমাদের পেজে নক করুন। আর এতক্ষণ আমাদের সাথে এই ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।